بسم الله الرحمن الرحيم.
আমরা সালাত আদায় করি, কিন্তু সালাতে প্রশান্তি অর্জন করতে পারি না।
সালাত আদায় করি, কিন্তু সালাতে প্রশান্তি অর্জন করতে পারি না।
নামাজ পড়ি কিন্তু তৃপ্তি অর্জন করতে পারি না।
নামাজ পড়ি তৃপ্তি অর্জন করতে পারি না।
নামাজের মধ্যে কি পড়ি কিছুই জানি না।
নামাজের মধ্যে কি পড়ি কিছুই জানি না।
কিন্তু আমাদের এমন হওয়া উচিত ছিল, আমরা যে সালাত আদায় করি, সালাতের মধ্যে কি পড়ি সেটা জেনে বুঝে পড়া, কি তিলাওয়াত করি সেটা জেনে বুঝে তিলাওয়াত করা, কি দোয়া করি সেটা জেনে বুঝে দোয়া করা, রবের কাছে কথা বলি জেনে বুঝে কথা বলা।
কিন্তু আমাদের এমন হওয়া উচিত ছিল, আমরা যে সালাত আদায় করি, সালাতের মধ্যে কি পড়ি সেটা জেনে বুঝে পড়া, কি তিলাওয়াত করি সেটা জেনে বুঝে তিলাওয়াত করা, কি দোয়া করি সেটা জেনে বুঝে দোয়া করা, রবের কাছে কথা বলি জেনে বুঝে কথা বলা।
যদি আমি আপনি জেনে বুঝে কথা বলতে পারতাম, জেনে বুঝে চাইতে পারতাম, তাহলে সালাত আদায় করে অ্যারাবিয়ানদের চোখ দিয়ে যেমন অঝরে পানি ঝরে, আমাদের চোখ দিয়েও পানি ঝরতো।
যদি আমি আপনি জেনে বুঝে কথা বলতে পারতাম, জেনে বুঝে চাইতে পারতাম, তাহলে সালাত আদায় করে আরবিয়ানদের চোখ দিয়ে যেমন পানি ঝরে, আমাদের চোখ দিয়েও পানি ঝরত।
কিন্তু অ্যারাবিয়ানরা তিলাওয়াত করলে তাদের মুসল্লিরা পিছনে কান্নাকাটি করে ভয় ভীতির কারণে, আর আমাদের মুসল্লিরা দুনিয়াবি চিন্তা করে।
কিন্তু আরবিয়ানরা তিলাওয়াত করলে তাদের মুসল্লিরা কান্নাকাটি করে ভয় ভীতির কারণে, আর আমাদের মুসল্লিরা দুনিয়াবি চিন্তা করে।
আমাদের মুসল্লিরা ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর মুসল্লিরা চিন্তা করে কত টাকা ইনকাম করব, কত টাকা উপার্জন করব।
আমাদের মুসল্লিরা ইমাম সাহেব আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মুসল্লিরা চিন্তা করে কত টাকা ইনকাম করব, কত টাকা উপার্জন করব।
ইমাম সাহেব পড়ে আর রহমানির রহিম, আর মুসল্লিরা চিন্তা করে মসজিদের বাহিরে গিয়ে কিভাবে দুনিয়াদারি করব।
ইমাম সাহেব রহমানির রহিম, আর মুসল্লিরা চিন্তা করে মসজিদের বাহিরে গিয়ে কিভাবে দুনিয়াদারি করব।
তাহলে আজকে আমরা নামাজের মধ্যে কি তিলাওয়াত করি আমরা কিছুই জানি না।
তাহলে আজকে আমরা নামাজের মধ্যে কি তিলাওয়াত করি আমরা কিছুই জানি না।
আমি গত পরশুদিন গাইবান্ধার মাহফিলে জিজ্ঞাসা করলাম, আল্লাহ সাক্ষী, আমি জিজ্ঞাসা করলাম সালাতের রুকুতে গিয়ে যে আপনারা সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করেন, সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা পাঠ করেন, এটার অর্থ কি?
আমি গত পরশুদিন গাইবান্ধার মাহফিলে জিজ্ঞাসা করলাম, আল্লাহ সাক্ষী, আমি জিজ্ঞাসা করলাম সালাতের রুকুতে গিয়ে যে আপনারা সুবহান রাব্বিয়াল আযীম পাঠ করেন, সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা পাঠ করেন, এটার অর্থ কি?
হাত উঠাতে বললাম, আল্লাহ সাক্ষী, অত্র মাহফিলের একজন হাত উঠাতে পারে নাই।
হাত উঠাতে বললাম, আল্লাহ সাক্ষী, অত্র মাহফিলের একজন হাত উঠাতে পারে না।
তাহলে 50 বছর যাবৎ সালাত আদায় করতেছেন, আপনার এই সালাতের সার্থকতা কি?
তাহলে 50 বছর যাবত সালাত আদায় করতেছেন, আপনার সালাতের সার্থকতা কি?
40 বছর যাবৎ আপনি নামাজ পড়তেছেন, আপনার এই নামাজের সার্থকতা কি?
40 বছর যাবত আপনি নামাজ পড়তেছেন, আপনার এই নামাজের সার্থকতা কি?
যদি আপনি সালাত আদায় করে প্রশান্তি অর্জন করতে চান, তাহলে আপনাকে কোরআন বুঝতেই হবে।
যদি আপনি সালাত আদায় করে প্রশান্তি অর্জন করতে চান, তাহলে আপনাকে বুঝতেই হবে।
যদি আপনি কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন না করেন, তাহলে আপনি সালাত আদায় করে কোশ্চিন কালেও আপনি প্রশান্তি অর্জন করতে পারবেন না।
যদি আপনি কোরআন না করেন, তাহলে আপনি সালাত আদায় কালো আপনি প্রশান্তি অর্জন করতে পারবেন না।
এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে।
এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের মুসল্লিরা মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে সিগারেট টানতে টানতে চলে যায়।
কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের মুসল্লিরা মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে সিগারেট টানতে টানতে চলে যায়।
মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই পানের সাথে জর্দা সেবন করতে করতে চলে যায়।
মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে তাদের সাথে জর্দা সেবন করতে করতে চলে যায়।
মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই আবার কাপড় টাকানোর নিচে নেমে যায়।
মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়েই আবার কাপড় টাকানোর নিচে নেমে যায়।
মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই চায়ের দোকানে বসে সিনেমা দেখা শুরু করে।
মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়েই চায়ের দোকানে বসে সিনেমা দেখা শুরু করে।
মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়ি কামিয়ে ফেলে।
মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়েই সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়ি কামিয়ে ফেলে।
মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হওয়া মাত্রই সুদের লেনদেনে জড়িয়ে যায়, ঘুষের লেনদেনে জড়িয়ে যায়, যাবতীয় হারাম পাপাচারের সাথে জড়িয়ে যায়।
মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হওয়া মাত্রই সুদের লেনদেনে জড়িয়ে যায়, ঘুষের লেনদেনে জড়িয়ে যায়, যাবতীয় হারাম পাপাচারের সাথে জড়িয়ে যায়।
তাহলে আমার আপনার নামাজ, আমার আপনার সালাত আজকে অন্যায়, অশ্লীলতা, পাপাচার, গুনাহের কাছ থেকে বিরত রাখে না।
তাহলে আপনার নামাজ, আপনার সালাত আজকে অন্যায়, অশ্লীলতা, পাপাচার, গুনাহের কাছ থেকে বিরত রাখে না।
কেন?
কেন?
একটাই, যতগুলি কারণ আছে, অনেক কারণ আছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হলো আমরা সালাতে কি তিলাওয়াত করি, কি পড়ি আমরা কিছুই জানি না।
একটাই, যতগুলি কারণ আছে, অনেক কারণ আছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হলো আমরা সালাতে কি তিলাওয়াত করি, কি পড়ি আমরা কিছুই জানি না।
এজন্য হয়ে যাচ্ছি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংসপ্রাপ্ত নামাজি হয়ে যাচ্ছি।
এজন্য হয়ে যাচ্ছে ফাওয়াইলুল মুসাল্লিন, ধ্বংসপ্রাপ্ত নামাজি হয়ে যাচ্ছি।
এই জন্য বন্ধুরা আমার, আমাদের কোরআন মাজিদের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ।
এই জন্য বন্ধুরা আমার, আমাদের কোরআন মাজিদের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করা।